এখন দুইটা ফ্রক কাটবো বাচ্চাদের, 6 বছর বাচ্চার বয়সী। তো আমাদের কাছে একটা মেজারমেন্ট আছে, এই যেমন এই মাপে আমরা একটা ফ্রক কাটিং করব। এটা মাপ দিয়েছে আমাদের কাস্টমার, তো এটার মাপটা আমরা আগে নিয়ে নেই। মাজার উপরে হচ্ছে আপনার 11 ইঞ্চ, এটা হচ্ছে বডি পার্ট, আর ফুল লং হচ্ছে 29 ইঞ্চ। তাহলে আমরা মেজারমেন্টটা একটা জায়গায় লিখি। ফ্রন্ট হচ্ছে 11, ফুল লংটা হচ্ছে 29। এখন এটার বডির মাপটা হচ্ছে আপনার 12.5, মানে 25 ইঞ্চি। নিচেও 12.5, মানে সেম সেম, এখানে হালকা ডাউন দিছে 11.5। আচ্ছা, 25, 23, 25। হ্যাঁ, আমাদের মাপ শেষ। এখন এখানে একটা দিছে, এখানে 3 ইঞ্চ, 29 আসলে লাগে না পুরোটা, তারপর 29-ই ধরলাম আমরা। এখানে 3 ইঞ্চি কুচি, একটা কুচি হবে, একটা কুচি হবে না। তাহলে আমরা এটা থেকে একটা বুঝতে পারবো যে কোন মাপটা কীরকম। একই মাপে সব কিছু হলেও একটু ডিফারেন্ট হলে কিভাবে সেটারে গোছায় উঠাইতে হয় সেটাই আমরা আজকে শিখব। চলুন দেখি কিভাবে আমরা এটা করি। এখানে দুইটা কাপড় আছে, এই যে একটা, এই যে একটা। এইটার মধ্যে কুচি হবে না, এটার মধ্যে কুচি হবে নিচে। তাহলে আমরা কুচি হবে না যেটা সেটাকে কাটি, তারপর কুচি হবে যেটা সেটা পরে কাটবো। এখন আমরা যদি 29 ইঞ্চি থেকে 11 ইঞ্চ বাদ দিই তাহলে আমাদের কাছে আসতেছে 18 ইঞ্চ। 18 ইঞ্চি আমরা নিচে আবার ভাঙবো, সেজন্য এখানে বাড়তি 1 থেকে 1.5 ইঞ্চি রাখলেই হবে। তাহলে 18 19 আমরা 20 নিলাম, এই হচ্ছে 20 করে আমরা দুইবার নিব। এই যে নিয়ে নিলাম দুইবার। এখন এই কাপড়টা আমরা কেটে নিব এটার মতো থেকে। আমরা একটু মেজারমেন্ট করে দেখি ঠিক আছে কিনা। এইটা না, এই পাশেরটা। কাপড়টা সোজা না, বাঁকা হয়ে গেল কেন? এইটাই আমরা এই পাশ দিয়ে রাখবো আর এই পাশ দিয়ে রাখবো না। কাপড়টা বাঁকা, কি করার, যেহেতু বাঁকা, বাঁকাটারে অ্যাডজাস্ট করতে হবে। আমরা এই পাশ থেকে কিছু কাপড় কেটে নেব জাম ফ্রকের জন্য, বেল বানানোর জন্য।
আমরা বেল্টটা কেটে নিই এখান থেকে। বেল্ট কিভাবে কাটে দেখে নিন। সমান করে নিলাম। এটা যেহেতু একটু আমরা কেটে ফেলাই দিই, এক তো বাঁকা, আবার সিল মার্ক আছে কাপড়ের। এখান থেকে আমরা ড্র করা যায়, এখান থেকে কোনা করে বাড়তিটা কেটে ফেলে দিব। দুইটা বেল্ট হয়ে গেল। এখান থেকে বেল্ট এখানে রেখে দিলাম। এখান থেকে আমরা আলাদা করে দিব। এখানে যেহেতু হালকা বাঁকা আছে, এটারে একটু কাটিং করে সোজা করে দিতেছি। এখান থেকে আমরা কেটে নিব। মাঝের থেকে কুচি দিয়ে বসাইতে হবে। এখন আমরা ব্যাক পার্টটা কেটে নিব আগে।
ব্যাক পার্টটার জন্য আমরা এখান থেকে ভাঙা দিয়ে নেব। লং হচ্ছে যেহেতু 11 ইঞ্চি, আমরা 12 নিব। এই হচ্ছে 12, এখান থেকে আমরা নিব 5.5 বা 4 নিয়ে যেতে পারে, আমরা 4.5 নিলাম। এই কালারটা ফুটতেছে না এটার মধ্যে, 4.5 নিলাম, আর এখান থেকে 4.5 নিলাম। আর এখানে কোমরে মাপ নিয়েছিলাম 25 ইঞ্চি, তাহলে এখানে আমরা 6.5 নিব, 6.5, আর এখানেও 6.5। ড্র করে নিলাম, আর এখন বাড়তিটুকু এখানে। হচ্ছে ব্যাক পার্ট আমাদের কাটা হয়ে গেছে, আমরা এখন ফ্রন্ট পার্ট কাটবো। ব্যাগটা বসায় আমরা ফ্রন্টটা কেটে নেব।
দেখতে পেলেন, আমরা বডির পার্টটা কেটে নিলাম। আমরা যখন এটা সেলাই করব তখন এটার গলাটা কেটে নিব, চাইলে এখনো কাটা যেতে পারে। তো গোল গলা দিব আমরা এটা, যেহেতু পাইপিং হবে গলায়। 1.75 দিলাম আমি। ফ্রন্ট পার্টের এখানে 4 ইঞ্চি গলা দিলাম আমরা, 4 ইঞ্চি রাউন্ড করে দিলাম। হয়ে গেছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টেরটাও কেটে দিতেছি। এখানে 1.75 নিলেই হয়, 1.5 দিলেও হয়, সমস্যা নাই। 1.75 দিলাম, 1.75 দিয়ে পিছনে 3 ইঞ্চি দিলাম, 2.5 আছে মেবি, 2.5। আমরা রাউন্ড করে দিব। কেটে নিলাম, আমাদের ফ্রগকাটিং হয়ে গেছে। এটার সাথে আবার ম্যাচিং করে আমরা পাইপিং করতে পারি, বা এটার কাপড় দিয়েও আমরা পাইপিং করে দিতে পারি। যেমন এই কাপড়টা আমরা আড়া আড়া করে কেটে স্লিপে, তারপর নেকে দিব।